Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। তা চলে এলাম আজকে সেই পমপম আর সারিয়াকে নিয়ে, ওয়াইটির সারিয়া আর পমপম পমপমকে নিয়ে, মানে ওয়াইটির বাচাল জামাই, বাচাল নোংরা মস্তিষ্কের জামাই, যাকে বলা হয়েছে নতুন জামাই। নতুন তো না, নোংরা মানসিকতার একটা ছেলে, যার মুখের ভাষা এত যে সামান্য একটা খাবার খেতে বসবে সেটাকে নোংরাভাবে ইঙ্গিত করে। গতকাল ছোলার ডাল হয়তো ছিল সেটা, আর বোধহয় পরোটা ছিল। ছোলার ডালটাকে এত নোংরাভাবে ইঙ্গিত করলো, ছি, এত বাচাল, বোঝাই যায় ওর কোন ফ্যামিলি থেকে এসছে, কতটা নোংরা। তা যাই হোক, সেটা ওর ব্যাপার। প্রথম কথা হচ্ছে, এই ইয়েকে বলছি, সারিয়াকে বলছি, তুই বলেছিলি পরশু দিন না কালকে একটা, পরশু দিনই হবে খুব সম্ভবত, মেঘ ডাকছে, যে আমার মায়ের যদি কিছু হয় আমি কাউকে ছাড়বো না, লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। ঘ্যানটা কেন বললাম শুনবি? তোরা যে যে ল্যাঙ্গুয়েজগুলি ইউজ করছিস না, সেগুলা যদি একজন তো স্টেপ নেওয়া শুরু করেই দিচ্ছে। আর এই যে ফাটা হাড়ি পমপম, ফাটা হাড়ি পমপম, কোথায় গেল তোর ফাটা আওয়াজ? কোথায় গেল ফাটা আওয়াজ? তুই নাকি স্টেপ নিবি বলছিলি? এক তো অন্যায় করে বসে আছিস, দুইটা ধর্মকে অপমান করে দুইটা মানুষ বসে আছিস, তাই না? এক মুসলিম এক হিন্দু, দুজন দুটা ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলছিস। না মুসলিমের সম্মান রাখছিস, না হিন্দুর সম্মান রাখছিস। একজন মুসলিম হিন্দু সেজে হাতে হাতে শাখা পলা পরে, কপালে সিঁদুর তুলে হাতে শাখা পলা পরে, ইচ্ছে হলো ক্যামেরাটা অন করলাম, দেখো ভিউয়ার্সরা আমি মা লক্ষ্মী সেজেছি, আমি কত সুন্দর নতুন বউ হয়েছি, মানে এটা আমার শখটা মিটালাম। একজন মুসলিম মেয়ে এটা করলো, তাহলে ও কি করলো? হিন্দু ধর্মটাকেও অপমান করলো। আবার সে আরেকজন হিন্দু, সেও যেই ছেলেটা, সেও কিন্তু মুসলিমকে অপমান করলো। কাজে এই দুটি ছেলে মেয়ে সব থেকে বড় অপমান করছে দুটি ধর্মকে, দুটি ধর্মকে, হিন্দু মুসলিম। আবার তোরা ফাটা বাঁশের আওয়াজ দিচ্ছিস। তোদের মার যদি কিছু হয় দায়ী থাকবে ভিউয়ার্সরা, দায়ী থাকবি তোরা দুটো, কারণ তোরা কচি খুকি নয়, তোরা দুটোই কচি খুকি নয়। পালিয়ে বিয়ে করার সময় যখন তোদের এত প্ল্যান ছিল, এত প্ল্যান ছিল, কাজেই তোরা দুটো কচি খুকি নয়, দুটোকেই হেফাজতে থাকতে হবে। কাজেই ফাটা বাঁশের আওয়াজটা ওই বাচাল নতুন জামাই পমপমকে একটু কম দিতে বলবি।
নাম্বার ওয়ান বাচাল, কাউকে ছাগলের গন্ধে আসতে হবে না। সারিয়া, তোর ঘরেই ছাগল ঢুকে আছে, ওই দেখ না সবসময় ম্যা ম্যা ভ্যা ভ্যা করে। একটা ভিডিও করছে, ওর মধ্যেও বাচালটা পিছনে ছাগলের মতন ভ্যা ভ্যা করছে। পরে বুঝলাম ও তাই তো, ও তো নিজেই একটা ছাগল, তাই সবসময় ছাগলের মতো ভ্যা ভ্যা করে। মা বাবাকে নিয়ে খুব চিন্তা হয় না রে সারিয়া? খুব চিন্তা হয়। ইস, পাপ্পা মা কি করছে, নির্লজ্জ তোরা একটা, নাম্বার ওয়ান নির্লজ্জ। কেন বলতো, কেন নির্লজ্জ বললাম বুঝলি না? রিলস যখন করছিস পেট বের করে পমপম পেটের মধ্যে হাত দিয়ে রিলস করছিস, অত্যন্ত নোংরা। আমরা যে একটা মেয়ে মানুষ দেখছি না, চোখটা বন্ধ হয়ে আসছে। হ্যাঁ রে সারিয়া, তোর মা বাবা এই ভিডিওটা দেখবে না? তোর মা বাবাকে আশেপাশের লোক বলবে না? তখন কি হবে? আবার তোর মা বাবার মধ্যে অশান্তি লাগবে। এই অশান্তিটা কার জন্য লাগবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য? ও, দুটোনকেই মানিয়েছে, একটা বাচাল আর একটা অসভ্য মেয়ে। তার জন্য তো মা বাবাকে দুঃখ দিয়ে দুটোই একদম লোটা কম্বল গুটিয়ে পালিয়েছে। ওই বাচালটাকে না ক্যামেরা থেকে সরিয়ে রাখ, চ্যানেলটাকে যদি ঠিক রাখতে চাস। মানে ক্যামেরার মধ্যে বক বক করতে দিস না, অবশ্যই দেখাবি। ধমকি, অসভ্যতম করার জায়গা পাচ্ছিস না, নোংরামো করার জায়গা পাচ্ছিস না। আর এই সমস্ত ইন্ধন যোগাচ্ছে যে সোকল দিদি ভাই, সেও এককালে না মুখ পুড়িয়ে মুখটা এখন ছাই হয়ে আছে, এখনো তাকে প্রচুর কথা শুনতে হয়। চ্যানেল ডাউন হবে তো সো কল সরি তোর ওই হাজবেন্ড অসভ্য ইতর ওয়াইটির জামাই, ও যে সমস্ত নোংরা ভাষাগুলি ইউজ করছে না, দেখছিস তো? দেখছিস তো কি করছে ডিম্পি?
এরকম অনেকেরই হয়।
ভয় দেখাস না, উল্টা তোরা ফেসে যাবি।
শরীর স্বাস্থ্য ওই দিকটা একটু না।
যা বলবি ঠিকঠাক বলবি, ফাঁসবি না। কি সব মুখের ভাষা, আমি অবাক হয়ে গেলাম। খাবার কিনে নিয়ে এসছে দোকান থেকে, সেই খাবারটা যখন পরিবেশন করছে, খুলছে প্যাকেট থেকে, খাবারটা পরিবেশন করছে, সেই ছোলার ডালটাকে নিয়ে কি একটা নোংরা ইঙ্গিত করলো। ছি, কতটা নোংরা তাহলে। জামাই, জামাইয়ের তো মুখে চুনকালি মেখে দিচ্ছে সবাই।
জামাই নিজেই নিজের পরিচয় দিয়ে দিয়েছে। হ্যাঁ, জামাই একটা ছাগল, তাই ভ্যা ভ্যা করে। ওই যে বলছিল না ছাগলরা সব গন্ধ শুকে ঘরে ঢুকবে, ছাগল গন্ধ শুকে ঘরে ঢুকে গেছে। তাই সব সময় জামাই ক্যামেরাটা অন করলে জামাইয়ের ভ্যা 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 নেই শোনা যায়। আর বড় বড় লেকচার ড্যাবা ডিবি মেলে বসে পড়ছে। আমার মায়ের যদি কিছু হয় কাউকে ছাড়বি না, তোর মায়ের কিছু হলে তুই আর তোর ওই ভেড়া জামাই দুটো ঢুকবি। অসভ্যতমি করার জায়গা পাস না, না অসভ্য ইতর নোংরা মস্তিষ্কের একটা খুব আওয়াজ, কি বাবা, কাউকে ছাড়বো না। আমি তো একটা কথাও বলতে পারছি না ওই নোংরা নোংরা ভাষাগুলি। দুটো ধর্মকে এরা অপমান করছে, দুটো ধর্মকে, দুটো ধর্ম নিয়ে এরা ছিনিমিনি খেলছে। এই একটা মুসলিম, এই একটা হিন্দু, এই মুসলিম মেয়ে, এই হিন্দু ছেলে, দুটো ধর্ম নিয়ে এরা ছিনিমিনি খেলছে। না মান কেউ কারো ধর্ম মানছে না। শাখা পলা পরে সিঁদুর পরে এখন ওটা খেলনা হয়ে গেছে। তোর কাছে সিঁদুরের দাম না থাকতে পারে, তোর কাছে শাখা পলার দাম না থাকতে পারে, কিন্তু একটা হিন্দুর কথাতেই আছে যার যার ধর্ম তার, বুঝলি তো, যার যার ধর্ম তার তার কাছে সম্মানের। আর তোরা দুটো অসভ্য ছেলে মেয়ে দুটো ধর্মকে অপমান করছিস, আবার বড় বড় কথা বলছিস।